আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপরে ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে সম্মোহন বিদ্যা বা হিপনোটাইজ। অনেকে এটাকে মেসমেরিজম বলে থাকে বা ইংলিশে সাবজুগেশনও বলা হয়। তো এটা হচ্ছে বশীকরণের সাময়িক একটা প্রক্রিয়া। অর্থাৎ এটা যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন, এই সম্মোহন বিদ্যা কারোর উপর যদি অ্যাপ্লাই করেন, তাহলে সে ব্যক্তি হচ্ছে তিরিশ বা পঁয়ত্রিশ মিনিটের জন্য হচ্ছে আপনার বশীভূত হয়ে থাকবে। বশীভূত হওয়া মানে এটা সাধারণ কোনো বশীভূত হওয়া না। ওই তিরিশ বা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনি তাকে যেই আদেশ করবেন সে সেইটা শুনতে বাধ্য হবে, তাকে যেইভাবে বলবেন সে সেইটাই বিশ্বাস করবে এবং সেই অনুযায়ী হচ্ছে কাজ করবে। অর্থাৎ একটা মানুষ ওই তিরিশ অর্থাৎ আধা ঘন্টা পর্যন্ত আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, কারণ সে তার সেন্সের ভিতরেই থাকবে না, সে আপনার সেন্সে কাজ করবে। তো এটা অনেকে খারাপ কাজে ব্যবহার করে থাকে বা শারীরিক চাহিদা মেটানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকে, অসৎ কাজে ব্যবহার করে থাকে, যেগুলো করা আদৌ উচিত না। এটা বিশেষ প্রয়োজন হলে পারে ব্যবহার করতে হবে, না হলে এটা ব্যবহার করাই উচিত না। তো আমি যে প্রক্রিয়া বলতেছি হুবহু যদি এই প্রক্রিয়াটা অ্যাপ্লাই করেন তাহলে আপনি একটা মানুষকে হচ্ছে তাৎক্ষণিকভাবে তাকে সম্মোহন করতে পারবেন এবং তাকে হচ্ছে আপনার বশীভূত করতে পারবেন। তবে এটা কিন্তু স্থায়ী কোনো সমাধান না। তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট পরে এই সম্মোহন অটোমেটিক্যালি কেটে যায়, সে আবার সেন্সে চলে আসবে কিন্তু। আর আপনার বিশেষ কোনো উদ্দেশ্য থাকলে ওই তিরিশ মিনিট বা পঁয়ত্রিশের মধ্যে উদ্দেশ্য হাসিল করতে হবে, বা আপনার বিশেষ কোনো প্রয়োজন থাকলে ওই প্রয়োজনটা মিটিয়ে ফেলতে হবে তিরিশ বা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। তারপরে কিন্তু অটোমেটিক্যালি এর সম্মোহন কেটে যাবে। শুধু এটা না, বশীকরণ যত তন্ত্রমন্ত্র আছে টোটকা জাতীয়, এইগুলো হচ্ছে আপনাকে হয়তো সাময়িক সময়ের জন্য হচ্ছে আপনাকে সুবিধা প্রদান করবে, কিন্তু পরবর্তীতে এসব বশীকরণ কিন্তু কেটে যায়। এটা স্থায়ী কোনো সমাধান না। বশীকরণের আসন ভিত্তিক কাজ ছাড়া স্থায়ী কোনো সমাধান দিতে কেউই পারবে না, শুধু আমি না, কেউই স্থায়ী সমাধান দিতে পারবে না আসন ভিত্তিক কাজ ব্যতীত। তো আসুন মূল আলোচনায় আসি। এখন আপনাদের যদি আমি যে প্রয়োগগুলো বলতেছি এটা বুঝতে যদি অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপে হচ্ছে নক করবেন zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি, যে বিষয়গুলো আপনাদের বুঝতে বোধগম্য যদি না হয় তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন zero one eight seven eight zero four zero seven two three. আচ্ছা, এবার আসুন মন্ত্রটা আমরা পড়ে নিই। মন্ত্র হচ্ছে কুরুকন্দ হরে হারি মোহিনী বাদু বর্ষময় চামুণ্ডে সাহা। আবারও বলতেছি, আচ্ছা এটা হচ্ছে সাহা উচ্চারণ হবে না, সওয়াহা হবে। কুরুকন্দ হরে হারি মোহিনী বাদু বসময় চামুণ্ডে সওয়াহা। তো এটা হচ্ছে আপনাকে করতে হলে প্রথমে আপনাকে হচ্ছে শ্মশানের হচ্ছে মাটি আনায়ন করতে হবে, সরি শ্মশানের হচ্ছে কয়লা আনায়ন করতে হবে। তো কয়লা আনায়ন করার পরে তুলসী গাছের যে হচ্ছে শিকড়, ওই শিকড় ওই দুইটা একসাথে চূর্ণ করে একটা ময়দা জাতীয় বানিয়ে ফেলতে হবে। এবার এটা হচ্ছে একশো আট বার পাঠ করবেন, এই মন্ত্রটা একশো আট বার আটবার পাঠ করবেন শনিবার দিনে, একবার করে পড়বেন, একটা করে ফুঁক দিবেন। এবার ওই চূর্ণ আপনি যা শরীরেই লাগাবেন বা যা শরীরে ছিটিয়ে দিতে পারবেন সে তাৎক্ষণিকভাবে বশীভূত হয়ে যাবে, তাৎক্ষণিকভাবে সে বশীভূত হয়ে যাবে এবং হিপনোটাইজ হয়ে যাবে, সে সম্মোহিত হয়ে যাবে, যেটাই বলবেন সেটাই শুনবে। তো এটা গেল হচ্ছে মন্ত্রোক্ত প্রক্রিয়া। নিচে আমি টোটকা একটা প্রক্রিয়া দিয়েছি, এটাও আপনারা করতে পারেন, যে কোনো একটা করলেই যথেষ্ট। টোটকাটার প্রয়োগ হচ্ছে এরকম: শনিবার রোহিণী নক্ষত্রে শ্বেত অপরাজিতা গাছের মূল বটবৃক্ষ পরগাছা আনায়ন করে তার মূল চূর্ণ করে যার অঙ্গে লাগাবে সে তৎক্ষণাৎ সম্মোহিত হবে। এখন বোঝার বিষয় হচ্ছে আপনি এই যে রোহিণী নক্ষত্র এটা জানবেন কিভাবে? এটা হচ্ছে আপনারা বাজারে পুঞ্জিকা কিনতে পাওয়া যায়, লোকনাথ পুঞ্জিকা আছে, মোহাম্মদী পুঞ্জিকা আছে, যে কোনো একটা পুঞ্জিকা কিনে এনে আপনারা শনিবার রোহিণী নক্ষত্র কখন হচ্ছে সংঘটিত হয় এটা জেনে নিতে পারবেন। তো এই রোহিণী নক্ষত্রের শ্বেত অপরাজিতা গাছের মূল, শ্বেত অপরাজিতা গাছ হয়তো যারা তান্ত্রিক কার্যগুলো করেন বা তান্ত্রিক তারা অবশ্যই চিনে থাকবেন, আর যারা চিনেন না তারা আমার মনে হয় গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। আর বট বৃক্ষ, বট গাছে, বট গাছ তো আমরা প্রত্যেকেই চিনি। বট বৃক্ষর উপরে যেই পরগাছাগুলো হয় বা যেই অন্যান্য গাছ হয়, অর্থাৎ গাছের উপরে গাছ হয় যেই পরগাছা, ওই মূল আনায়ন করতে হবে। ওই দুইটা চূর্ণ করে আপনি যার শরীরে দিবেন সেও সম্মোহিত হয়ে যাবে তাৎক্ষণিকভাবে। সম্মোহন কাজ কিন্তু আজকে করতেছেন কালকে রেজাল্ট পাবেন বিষয়টা তা না, আপনি এটা যখনই করবেন সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন, দোয়ার সাথে সাথে ফলাফল পাবেন, কারণ সেই ব্যক্তি নিজের সেন্সের ভিতরেই থাকবে না। আর এটার মাধ্যম দিয়ে আপনি যে কারোর মুখ দিয়ে হচ্ছে সত্য কথা বের করতে পারবেন, অর্থাৎ তার সে যদি কোনো কথা গোপন করে রাখে এ প্রক্রিয়ার মাধ্যমে তার মুখ থেকে সত্য কথাও বের করতে পারবেন। আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। তবে আবারও বলে রাখি, সম্মোহন কোনো স্থায়ী বশীকরণ সমাধান না। সম্মোহন হচ্ছে বশীকরণের সাময়িক একটা অবস্থাকে বোঝায়। এটা দ্বারা আপনি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য একটা ব্যক্তিকে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন, যেটা বলবেন সেটাই শুনবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় আবারও বলছি বলতেছি যদি নাই বুঝতে পারেন, কোনো ক্ষেত্রে যদি মিস্টেক হয় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দেবেন zero one eight seven eight zero four zero seven two three. কেউ সরাসরি ফোন করবেন না, মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।